জামাইয়ের মঙ্গলে জামাই ষষ্ঠীর মেনুতে রাখা উচিত এই খাবার। মেয়ে জামাইয়ের মঙ্গল কামনায় এদিন শাশুড়িদের অবশ্যই মানা উচিত এই নিয়ম। জ্যোতিষমত বলে জামাই ষষ্ঠীর বিশেষ এই টোটকা মানতে পারলে সুখী হন মেয়ে জামাই। বাঁচে আর একটা দিন, তারপরেই জামাইয়ের মঙ্গল কামনায় শাশুড়িরা বিশেষ আয়োজন করবেন। জানুন জ্যোতিষ মতে জামাই ষষ্ঠীর বিশেষ টোটকা। আগামী 1 জুন রবিবার পড়েছে জামাই ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত হয় জামাই ষষ্ঠী। এদিন মেয়ে জামাইয়ের মঙ্গল কামনায় মেয়ের মায়েরা নানা নিয়মকানুন পালন করেন। জামাইকে শ্বশুর বাড়িতে আদর আপ্যায়ন করা হয়, খাওয়া দাওয়া চলে কবজি ডুবিয়ে। এদিন নিয়ম অনুযায়ী অনেক বাড়ির শাশুড়িরা ষষ্ঠী দেবীর স্মরণ করে ভোরবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরে পুজোর আয়োজন করেন। জল ভর্তি ঘটের ওপর আমপাতা স্থাপন করা হয়, সঙ্গে তালপাতার পাখাও রাখা হয়। এছাড়াও 108টি দূর্বা একসঙ্গে বেঁধে রাখার নিয়ম রয়েছে শাস্ত্রে। এরপর করমচা সহ 5 ধরনের ফল কেটে কাঁঠাল পাতার ওপর সাজিয়ে রাখতে হয়। হলদে রঙের সুতো, ফুল, বেলপাতা দিয়ে গিট বেঁধে মা ষষ্ঠীর পুজো করা হয়। শাস্ত্রে ষষ্ঠী পুজোর এমনই নিয়ম রয়েছে। জ্যোতিষ মত অনুযায়ী জামাই ষষ্ঠীর দিন নানা রকম যাই পদই রান্না করা হোক না কেন, এই পদটি অবশ্যই জামাইয়ের পাতে রাখা উচিত। সাথে বেশ কিছু নিয়ম মানতে পারলে বেশ ভালো। এই দিন অবশ্যই ষষ্ঠী দেবীর পুজোর সময় তার চরণে কিছুটা তেল হলুদ নিবেদন করুন। তারপর পুজো হয়ে গেলে ওই হলুদ দিয়ে জামাইয়ের কপালে তিলক দিন। জামাই ষষ্ঠীর দিন কোনোভাবেই শ্বশুরবাড়িতে জামাইয়ের একলা আসা উচিত নয়, মেয়ে জামাই একসাথেই আসা ভালো। জামাইয়ের কপালে দইয়ের ফোঁটা দেওয়া খুব শুভ। এই দিন জামাইকে হলুদ রঙের পোশাক উপহার দেওয়া ভালো। আশীর্বাদ করার সময় জামাইকে নতুন জামা পরে বসতে বলুন। এই দিন জামাইকে নানা ধরনের ভালো খাবার খাওয়ানোর রেওয়াজ রয়েছে। তবে যত ভালো পদে রান্না করুন, এই খাবারটি মিস না করাই ভালো, সেটি হলো পায়েস। এদিন অল্প করে হলেও জামাইকে পায়েস খাওয়ানো উচিত। এছাড়া ডাবের জল খেতে দেওয়াও খুব শুভ। আসলে জ্যোতিষ মত বলে এই নিয়মগুলি মানতে পারলে জামাইয়ের যেমন মঙ্গল হয়, তেমনই ষষ্ঠী দেবীও প্রসন্ন হন। এবছর জামাই ষষ্ঠীর তিথি শুরু হচ্ছে 1 জুন রবিবার সকাল 8টা 17 মিনিটে, শেষ হচ্ছে রাত 8টায়। এই সময়ের মধ্যেই নিয়মগুলি পালন করার চেষ্টা করুন। তবে ওপরে আলোচিত সকল তথ্য জ্যোতিষ মতে বলা হয়েছে, এগুলি মানতে বাধ্য করে না আমাদের চ্যানেল।